নবী আলাইহি সালাতু সালামকে যদি স্বপ্নের মধ্যে দেখতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারাই স্বপ্নে দেখার জন্য ইচ্ছা করে বসে আছেন, আপনাদেরকে বলছি ভিডিওটি দেখতে থাকুন। আমি এমন তিনটি দুরূদ শরীফ স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দ শব্দ শিখিয়ে দেব। কসম খোদা, যদি নিয়ত ঠিক করে ইখলাসের নিয়তে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, আপনি নবী আলাইহি সালাতু সালামকে স্বপ্নের মধ্যে দেখবেন। কেননা আল্লামা সুয়ুতি রহমতুল্লাহি আলাই পঁচাত্তর বার যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পান, তাহলে আপনি কেন পারবেন না? আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাই পঁচাত্তর বার দেখেছেন, আপনি চাইলে একবারও দেখতে পারেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে বান্দা আমল করো, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, আমি আমার বন্ধুকে তোমাদের সাথে স্বপ্নের মাধ্যমে হলেও মুলাকাত করিয়ে দেব। আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কাছে ছাত্ররা যখন জানতে চেয়েছিলেন যে হুজুর, আপনি যে হুজুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঁচাত্তর বার স্বপ্ন দেখেছেন, আপনার কি মনে হয় আপনি কোন আমলটা করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঁচাত্তর বার আপনি স্বপ্নের মধ্যে দেখেছেন? একটু চিন্তা করেন, একবার দুইবার না, পঁচাত্তর বার দেখেছেন আল্লাহ রসুলকে স্বপ্নের মধ্যে। তো তাকে যখন হুজুরকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে হুজুর একটু বলবেন কি, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি স্বপ্ন দেখেছেন, ঠিক আছে, কিন্তু কোন আমলটার কারণে আপনার মনে হয় যে রসুলকে আপনি স্বপ্নে দেখেছেন? আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাফ সাফ জানিয়ে দিয়েছেন, আমি আমার নবীকে এতবার স্বপ্নের মধ্যে দেখেছি, আমার মনে হয় সবচেয়ে শ্রেষ্ঠ যে আমলটির কারণে আমি আমার নবীকে এতবার স্বপ্নের মধ্যে দেখেছি সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল। দুরূদ শরীফের আমল করেন, সুখী থাকবেন, সুখী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যত বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারবেন, তত বেশি লাইফে সুখী থাকবেন, তত বেশি আপনি শান্তিতে থাকবেন। আর না হয় মেরে দোস্ত, দুরূদ শরীফের আমল হারাবেন, লাইফ থেকে ধ্বংস হয়ে যাবে। এত কিছু দেখেছেন সৌন্দর্য, আমার নবীর মতো পৃথিবীতে কোনো সৌন্দর্য নবীর সামনে দাঁড়াইতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সবাই জানি ইউসুফ আলাইহিস সালাতু সালাম অনেক সৌন্দর্য ছিলেন, অনেক সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম, যার কারণে মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দেখে ফল কালার ফল কাটার পরিবর্তে তাদের নিজ হাতটাই কিন্তু কেটে ফেলেছিল।
ইউসুফ নবী এত সৌন্দর্য ছিলেন, রব্বুল আলামিন এত সৌন্দর্য দান করেছিলেন ইউসুফকে, যার কারণে মিশরের মেয়েরা আপেল না কেটে নিজের হাতটাই কিন্তু কেটে ফেলেছিল, কেননা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের কারণে। আমি তো বলি শোনেন, আমার নবী দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তারা দেখত, তারা মিশরের মেয়েরা ইউসুফকে দেখে হাত কেটে ফেলেছিল। আমি বলি আমার নবীকে যদি তারা দেখত তারা কলিজা কেটে ফেলতো। না হয় কোরআনুল কারীমের মধ্যে এই কথা কেন এসেছে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, নিশ্চয় আমি আল্লাহ আর ফেরেশতাগণ আমার বন্ধুর উপর দুরূদ পাঠ করি। চিন্তা করেন, বাবার জগতে চলে যান, অনেক জিনিস নিয়ে ভাবেন, আপনার অনেক ট্যালেন্ট আছে, অনেক বুদ্ধিমান আপনি, বাট আপনি একটু চিন্তা করছেন কখনো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কারা কারা দুরূদ শরীফ পাঠ করে? যে আল্লাহ নিজে বলতেছেন আমি এবং আমার ফেরেশতাগণ নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে। কেমন সৌন্দর্য ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবে একরামের জামানায় সাহাবীরা নবীজিকে দেখতেন, তাদের কপালটা কত ভালো, তাদের তাকদিরটা কত ভালো ছিল। নবীজিকে দেখে দেখে আমল করেছেন, নিজের জীবনটাকে গুছিয়ে নিয়েছেন। তাদের তাকদিরটা, তাদের কপালটা কতই ভালো, দেখে দেখে আমল করেছেন নবীজিকে। ও মেরে দোস্ত, আমরাও কিন্তু নৈরাশ হব না। আমরা চাইলেও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখার অপশন আল্লাহ তাআলা চালু রেখেছেন। বলে কেমনে? শুনেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাফ সাফ জানিয়ে দিয়েছেন, কেউ যদি আমাকে স্বপ্নের মধ্যে দেখে, কেউ যদি আমাকে স্বপ্নের মধ্যে দেখে ফেলে, আমার ওই উম্মত সরাসরি আমাকেই দেখে ফেলেছেন। সাহাবী একরাম জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি মাঝে মধ্যে দুষ্টামি করবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন, না না, শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতাটা দেয় নাই যে শয়তান আমার সুরত অবলম্বন করতে পারবে। যে সমস্ত ইমানদার নারী পুরুষ স্বপ্নের মধ্যে আমাকে দেখবে, সরাসরি সেই আমাকেই দেখেছে।
এজন্য দুরূদ শরীফের আমল করবেন ভাই। দুরূদ শরীফের আমল করলে আপনি সুখী থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার ঘরে সংসারের মধ্যে শান্তি আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি ছোট্ট একটা দুরূদ শরীফের কথা আপনাকে বলতে পারি, একেবারে সহজ একটি দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ছোট্ট দুরূদ, আপনি কিতাব খোলেন, রিসার্চ করেন, এই দুরূদ শরীফটি প্রতিটি হাদিসের শুরুতে পেয়ে যাবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় বড় যে সমস্ত কিতাব আছে, প্রতিটি কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করার আগে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, এই হাদিসটি কিন্তু, এই দুরূদ শরীফটি কিন্তু প্রতিটি হাদিসের শুরুতে পাওয়া যায়। সুবহানাল্লাহ। একটু যদি অ্যানালাইসিস করেন, চিন্তা করেন, যেই দুরূদ শরীফটি প্রতিটি হাদিসের শুরুতে আছে, তাহলে সেই দুরূদ শরীফটি কি ছোট্ট হবে? ছোট্ট হতে পারে, সংক্ষিপ্ত হতে পারে, কিন্তু এটার ফজিলত কত বেশি হতে পারে একটু আপনি চিন্তা করে দেখেন। এজন্য আমি বলবো এক নম্বরের মধ্যে হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, বাজারে, হাটে, লঞ্চে, গাড়িতে, যেখানে থাকেন, অফিস আদালতে যেখানে থাকেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেই থাকেন। অনেকে জিজ্ঞেস করেন যে হুজুর, দুরূদ শরীফের আমল করতে গেলে উযু লাগবে কিনা? ভাই দেখেন, আত্মহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে আপনি ভালো বেনিফিট পাবেন। আর যদি চান যে আপনি উযু করার সুযোগ পাচ্ছেন না বা সেই পরিবেশে আপনি নাই, আপনি অবশ্যই উযু ছাড়াও পাঠ করতে পারেন, নো প্রবলেম। আপনি বাসা বাড়িতে বেশি বেশি দুরূদ শরীফ আমল করার চেষ্টা করবেন, লাইফে সুখী থাকবেন ভাই। আল্লাহ তাআলার রহমত আসবে আপনার উপরে। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মান সাল্লা ওয়াহিদাতান মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি কোনো বান্দা, কোনো নারী পুরুষ মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শুধুমাত্র একবার দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, দশটি মর্যাদা রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এজন্য দুরূদ শরীফ পাঠ করেন। আর এমনও তো মানুষ আছে আল্লাহকে স্বপ্ন দেখেছেন, আল্লাহকে। এখন আপনার বয়স চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ কবরের কাছাকাছি ভাই, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা বার আপনি স্বপ্ন দেখেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা বার আপনি স্বপ্ন দেখেন নাই। চিন্তা করেন আপনি কেমন নবীজির উম্মত হয়েছেন, আপনার উপর কেমনে রহমত আসবে। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সৌন্দর্য একজন ব্যক্তি, আপনি কি চান না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একটু সুন্দর চেহারা আপনি একটু দেখে যাবেন? এটা কি আপনার মনে চাই কিনা একটু বলেন। একটু কি চাই না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সৌন্দর্য চেহারাটা একটু দেখার জন্য, কত জিনিস দেখার জন্য আফসোস করেন, তাজ্জুব হয়ে যান যে ওইটা একটু দেখতাম, ওই জিনিসটা একটু দেখতাম, তাজ্জুব হয়ে যান। আল্লাহ রসুলের মতো তো সৌন্দর্য একজন মহামানবকে দেখার কেন ইচ্ছা জাগে না? কেমন সুন্দর ছিলেন জানেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে স্পষ্ট বলা আছে, ঘরের মধ্যে খাবার রান্না করার মতো কোনো কিছু নাই, চাউল নাই, ডাউল নাই, খেজুর নাই, কিচ্ছু নাই। এদিকে হাসান হুসাইন ছোট মানুষ অনেক অনেক ক্ষুধার্ত অবস্থায় আছে। একদিন দুই দিন চলে যাওয়ার পরে খাবারের যখন ব্যবস্থা হইতো না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিতেন, আইনা আলী, হে আলী তুমি কই? তাল ইলাইয়া, এদিকে আসো আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইতেন। ফাতেমা বলতেন যে আলী, আমার এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের খিদা লেগেছে, এখন তো তাদেরকে খাবার দেওয়ার মতো ঘরে খাবার নাই, যান যান আমার নবী আপনার নবী আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে ফাত যে আলী, আমার আব্বুর কাছে একটু নিয়ে যাও, আমার আব্বুর চেহারাটা দেখলে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজনের পেট ভরে যাবে, আর আপনার কোনো টেনশন করা লাগবে না। খিদা নিবারণ হয়ে যেত। এত সৌন্দর্য, এত মায়াবী একটা চেহারা আমার নবী আপনার নবীর ছিলেন। একটু কি মন চাই না? ও মেয়ের দোস্ত, একটু আমল করতে কি মন চাই না? এজন্য দুরূদ শরীফ ওইটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও পাঠ করবেন। হাঁটতে বসতে যেখানে যাবেন দুরূদ শরীফ পাঠ করলে বিভিন্ন বালা মুসিবত যদি আসবার থেকে আল্লাহ বন্ধ করে দেন, আল্লাহ বন্ধ করে দেন দুরূদ শরীফের আমলের কারণে। কেননা দুরূদ শরীফ এমন একটি আমল যেটা আপনি রসুলের উপর দুরূদ পাঠ করতেছেন, আপনি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন। দুঃখজনক হলেও সত্য মেরে দোস্ত, আমরা আজকে কোন সমাজে বসবাস করি? নারী বলেন, পুরুষ বলেন, প্রতিটি মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মানুষের দিকে তাকাইলে সে মারা যাবে ওইটা ভুলে গেছে, সে ভুলেই গেছে সে যে একজন মারা যাওয়ার মতো একজন ব্যক্তি, তার যে দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে এটা ভুলেই গেছে অলরেডি মানুষ। আপনি এমন ঘর পাবেন যে ঘরের সদস্য একটা দুরূদ শরীফ পাঠ করে না, সারা দিন রোদের মধ্যে কাজ করে, ইনকাম করে, বাসায় পাঠায় বিদেশ থেকে। মানুষ অনেক বুদ্ধিমান হয়ে গেছে, অনেক কিছু করে, অনেক কিছু শিখে ফেলেছে, কিন্তু অনেক সদস্য থাকার পরেও বাড়িঘর সুন্দর করলে হবে না। আপনার দুনিয়াবি বাড়ির চেয়ে কবর বাড়িটা কিন্তু, কবরটা কিন্তু আরো সুন্দর করে সাজাইতে হবে। শুধু বাড়ি সাজাইলে হবে না, আপনি যাবেন কোথায়, বাড়িতে কই দিন আছেন ভাই, বেশি দিন নাই, তাই তো বেশি দিন থাকতে পারবেন না, এখানে কেউ থাকার মতো সুযোগ আল্লাহ রাখেন নাই, সবাই চলে যাবে কবরে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি স্বপ্নের মধ্যে একটু দেখতে চান, দুরূদ শরীফের সাথে একটু সম্পর্ক করবেন, দুরূদ শরীফের আমল একটু বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখবেন। আর যদি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যান, দেখে ফেলেন স্বপ্নের মধ্যে, সবসময় যদি আমল করতে থাকেন, আমল করতে থাকেন, আল্লাহ তাআলা কেমন জানি বলবেন যে বান্দা এত দুরূদ শরীফের আমল করিস কেন? আপনি বলবেন আল্লাহ কত মানুষকে তো আপনার বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন, আমিও চেষ্টা করতেছি, আমিও আপনার বন্ধুকে একটু দেখব, আমিও জাহান্নামের আগুন আমার উপর নিষিদ্ধ করে ফেলব। এজন্য দুরূদ শরীফের আমল করেন। দুরূদ শরীফের আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক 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 খুশি হয়ে যান। তৃতীয় নম্বরে দুরূদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করবেন।
যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরুদ ইব্রাহিম, এটি পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, যত বেশি দুরূদ শরীফ পাঠ করবেন বা যত দুরুদের কিতাবের কথা আপনি আমাকে বলবেন বা আপনি নিজে অ্যানালাইসিস করবেন, পড়বেন, সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম। যদি লং লাগে, যদি না পারেন, তাহলে ছোট্ট ছোট্ট আরও দুটি দুরুদ আমি আপনাদেরকে শেয়ার করেছি, সেগুলো পাঠ করবেন, ঠকবেন না ভাই। দুরুদ শরীফের আমল এমন একটি আমল যেটা কখনো শেষ হবে না, মানে বন্ধ হবে না। দুনিয়ায় ধ্বংস হয়ে যেতে পারে, দুনিয়ায় দুলিশাত হয়ে যেতে পারে মাটির সাথে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থেকে স্পষ্ট বোঝা যায় যে আমার উপর দুরূদ শরীফ পাঠ করা এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য দুনিয়ায় যদিও ধ্বংস হয়ে যাবে, আমার জন্য এক মিনিট দুরূদ শরীফ পাঠ করে যে এক মিনিট দুরূদ শরীফের আমল করা বন্ধ থাকবে, এটা হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য মেরে দোস্ত, আসুন আমি যে তিনটি দুরূদের কথা বললাম, ইনশাআল্লাহ সহজ তিনটি দুরূদ চাইলে পাঠ করতে পারেন, চাইলে আপনি ইনশাআল্লাহ দুরূদ শরীফের আমল করে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবেন। আল্লাহর কাছে চাইতে হয়, বান্দা দোয়া করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। দোয়া করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ, যে সমস্ত ভাই বোন ধর্মের কথাগুলো শুনছেন, ইসলামের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি আমাদের সবাইকে আল্লাহ বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।